হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Sanjida and saifan ওয়ার্ল্ডে সবাইকে আমন্ত্রণ। নিয়ে আসলাম ঝরঝরে সাদা পোলাও সিক্রেট টিপসহ আপনাদের জন্য। স্পেশাল কোনো ওকেশনে, স্পেশাল কোনো আয়োজনে আমরা সবসময় এই খাবারগুলো খেয়ে থাকি বা মেহমানের জন্য তৈরি করে থাকি। সেক্ষেত্রে খুব সহজেই, খুব সুন্দরভাবে এবং খুব সহজে কিভাবে আমরা একদম পারফেক্টলি ঝরঝরে সাদা পোলাও আমরা মা গরু, খাসি, মুরগি রোস্ট এগুলোর সাথে সার্ভ করতে পারি, সেটারই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। সাদা পোলাও আমরা সবাই করতে পারি, তবে নতুন রাঁধুনি যারা আছেন, যেসব ভাইয়ারা আপুরা ঢাকায় চাকরির সুবাদে বা বিভিন্ন কারণে একা থাকেন, তাদের জন্য এটা স্পেশাল কাজে দেবে। চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো। পোলাও রান্না করতে যা লাগবে: চিনি গুঁড়া পোলাওয়ের চাল দু কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা বাটা এবং রসুন বাটা হাফ চা চামচ করে, শাহি জিরা হাফ চা চামচ, এটা অপশনাল, গরম মশলা এলাচ, দারচিনি, তেজপাতা এবং লং পরিমাণ মতো, ঘি এক চা চামচ, আস্ত কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি, সয়াবিন তেল তিন টেবিল চামচ, লবণ স্বাদ মতো, চিনি এক চিমটি, কেওড়া জল এবং গোলাপ জল হাফ চা চামচ করে, গরম পানি তিন কাপ তিন কাপ এবং কুসুম গরম পানিতে গোলানো গুঁড়ো দুধ এক কাপ। তো হয়ে গেল আমাদের উপকরণ জানা। বলে রাখি, অনেকেই অনেকভাবে সাদা পোলাও তৈরি করে থাকেন, তবে আজকে আমি যেটা দেখাচ্ছি একদম পারফেক্টলি সহজেই সুন্দরভাবে একদম অথেন্টিক ওয়েতে কিভাবে ঝরঝরে সাদা পোলাও রেসিপি করবেন সেটারই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো পাত্রে প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। হ্যাঁ, অবশ্যই পোলাওতে বেরেস্তা দেওয়া উচিত, না দিলে পোলাওয়ের যে ফ্লেভার ফ্লেভারফুল মানে ঢাকনাটা খুলতেই যে ফ্লেভারটা সবার আগে নাকে বাড়ি খায়, পেঁয়াজ বেরেস্তার একটা মিষ্টি গন্ধ। তো বেরেস্তা আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি যে বেরেস্তা শুরুতে আমি চুলা মিডিয়াম টু লো রেখে একটু সামান্য পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে আমি বেরেস্তাটা তাড়াতাড়ি লাল লাল করে উঠিয়ে নিব। তো দেখতে থাকুন। তো আমার বেরেস্তা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা স্ট্রেনার চামচের সাহায্যে এটি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে, নাহলে বেরেস্তাটা মচমচা থাকবে না। আপনি যখন এটা পরিবেশনের সময় দিবেন এটা নরম হয়ে যাবে। এবার আমি পোলাও রান্নার জন্য গরম মশলা দিয়ে দিচ্ছি। দারচিনি একটি, তেজপাতা একটি, পেঁয়াজ সামান্য, এই রান্নায় পেঁয়াজটা অত দেওয়া লাগে না, পেঁয়াজ সামান্য এবং গরম মশলার মধ্যে নিচ্ছি শাহি জিরা, লং আর হচ্ছে এলাচ। এলাচ তিন থেকে চারটি দিলে ভালো হয়, চাইলে আপনারা দুটি দিতে পারেন, আর লং দুই তিনটে দিলেই যথেষ্ট। অতিরিক্ত লং কিন্তু পোলাওতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আপনাদের প্রথম টিপস। পোলাওতে অতিরিক্ত লং বা গোলমরিচ বা গরম মশলা ব্যবহার করলে অতিরিক্ত দারচিনি এবং গরম মশলার গন্ধে পোলাও খেতে ভালো লাগবে না। এবার আমি যে চাল ধুয়ে রেখেছিলাম, চালটি আমি বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট ঝরিয়ে রেখেছিলাম স্ট্রেনারে, সেই চাল দিয়ে এখন আমি ভাজা ভাজা করে নেব।
ভাজা ভাজা করার প্রসেসটি আপনাকে একটু সময় নিয়ে করতে হবে। ভালো হয় পাঁচ থেকে সাত মিনিট ধরে আপনি চালটা ভালোভাবে ভেজে নিলে। এবং ভাজার মধ্যেই ভাজতে ভাজতেই আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা অবশ্যই পোলাও ভাজার সময় দিতে হবে। পানি দেওয়ার পরে আদা রসুন বাটা দিলে পোলাওর ফ্লেভারটা ভালো আসবে না। আপনি দেখবেন যখন আপনি বাটা মশলা দিয়ে পোলাওয়ের চালটি ভাজছেন তখনই একটা ফ্লেভারফুল গন্ধ কিন্তু নাকের কাছে চলে আসে এবং আশেপাশের মানুষের নাকে ঘ্রাণ চলে যায় এবং তারা বলতেই থাকে যে হয়তো বা এখানে পোলাও রান্না হচ্ছে। আপনি যদি নর্মালি চালটা ভাজার পরে পানি দিয়ে আপনি আদা রসুন বাটা দেন, সেই ক্ষেত্রে কিন্তু এই ফ্লেভারটা ছড়াবে না। সো খেয়াল রাখতে হবে এই টিপসগুলো। তো আমি খুব সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনি যদি ভাজেন সেইভাবে আপনার হচ্ছে ঠিকভাবে ভাজা হলে আপনার চালগুলো দেখবেন বাসমতি চালের মতো চিকন হয়ে শুরু হয়ে যাচ্ছে এবং চালটা খুব সফট এবং ঝরঝরা হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে পোলাওর চাল দু কাপ নিয়েছি, সেক্ষেত্রে আমাকে এখানে পানি দিতে হবে চার কাপ। তো সেখানে আমি পানি দিব হচ্ছে তিন কাপ আর এক কাপ আমি দিব হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। গুঁড়ো দুধটা দিলেই হচ্ছে আপনার সেই স্পেশাল সিক্রেট, গুঁড়ো দুধের কারণে আপনার ঝরঝরা পোলাওটা হতে সুবিধা হয়। আর আরেকটা কথা বলে রাখি, এর মাঝেও কিন্তু আমি লবণ দিয়ে নিলাম। লবণটা একটু বুঝিয়ে দিবেন। লবণটা দিবেন হচ্ছে পানি আপনি একটু টেস্ট করে নিতে পারেন যদি নতুন রাঁধুনি হন। পানিটা যদি অতিরিক্ত লবণাক্ত হয় সেক্ষেত্রে আপনার লবণ ঠিক আছে, যদি কম লবণাক্ত হয় তাহলে লবণ একটু দিয়ে নিতে হবে। তো আমি পানি দেওয়ার পরে গুঁড়ো দুধ দেওয়ার পরে এখন আমি এটা দেখলাম যে প্রায় চালটি ফুটে উঠেছে এবং টেনে আসছে অনেকটা পানি। এই সময় আমি চুলার আঁচ মিডিয়াম টু লো, মানে লো রেখে একটা এলা লংয়ের মাধ্যমে ঢাকনাটার ফুটোটা বন্ধ করে দিয়ে আমি দমে দিয়ে দিব। এই দমে আমি রাখবো প্রায় বিশ মিনিট। বিশ মিনিট দমে রাখতে রাখতে আমি এটা একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব খুব আলতোভাবে, যেন চালগুলো ভেঙে না যায়। আর চারদিক দিয়ে যদি ছড়ানো ছিটানো থাকে একটু সাইড দিয়ে নেড়ে চেড়ে সমান করে নিব। আর আমি প্রতি পাঁচ থেকে সাত মিনিট পর পর এই বিশ মিনিটের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে চালগুলো উল্টে পাল্টে দিব, যাতে নিচের চাল উপরের চাল সমানভাবে সুসিদ্ধ হয়। দেখুন আমার চালগুলো কিন্তু একটাও ভাঙেনি, প্লাস খুব ঝরঝরা আছে। আর হ্যাঁ, এই পোলাও রান্নার ঝরঝরে সাদা পোলাও করতে চাইলে অবশ্যই পেঁয়াজ যখন আপনি দিবেন তখন যেন খেয়াল রাখবেন পেঁয়াজটা একটু নরম অবস্থাতেই চাল দিয়ে ভাজা শুরু করবেন। পেঁয়াজ বেরেস্তার কালার করে নিতে গেলে আপনার পোলাওটা সাদা থাকবে না, তখন একটা ব্রাউনিশ কালার চলে আসে।
তো বিশ মিনিটের মাথায়, মানে বিশ মিনিটের মধ্যে ঠিক পনেরো মিনিটের মাথায় আমি আস্ত কাঁচামরিচগুলো একটু বোটা ভেঙে দিয়ে দিলাম। এখন আমি এতে দিব কেওড়া জল। কেওড়া জলটা এটা অপশনাল, আমার কেওড়া জল ভালো লাগে, ফ্লেভারটা একটু শাহি ফ্লেভার আসে এবং রেস্টুরেন্ট বা বিয়ে বাড়ির পোলাওয়ের মতো ফ্লেভার আসে। রোজ ওয়াটারও তাই, গোলাপ জল, গোলাপ জল আমি খুব সামান্য ইউজ করছি। আপনারা যদি কেওড়া জল, গোলাপ জল অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন এখানে শাহি জিরাটা অ্যাভয়েড করবেন, করতে পারেন, বাট একদম অথেন্টিকভাবে পুরান ঢাকার বা নাজিরা বাজারের পোলার চা, পোলার ফ্লেভার পেতে চাইলে অবশ্যই আপনাকে এই ইনগ্রিডিয়েন্টগুলো দিতে হবে। আর যদি যারা সিম্পল একদম কম মশলায় খেতে পছন্দ করেন তাদের জন্য এগুলো স্কিপ করা যেতেই পারে। তো আমার প্রায় শেষের দিকে রান্না, দু তিন মিনিট পরেই আমি নামিয়ে ফেলবো। তো আমি শেষ মুহূর্তে আবার একটু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচগুলো একটু উল্টে পাল্টে সমান করে দিচ্ছি, আর দেখতে যেন সুন্দর হয় এবং সব দিকই যেন, সব উপকরণগুলোই যেন সুসিদ্ধ হয়। তো বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি যে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে সুন্দরভাবে সার্ভ করে নিব। একে একে আমি পেঁয়াজ বেরেস্তা, সামান্য একটু চিনি, যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তায় কোনো চিনি ইউজ করিনি, সামান্য একটু চিনি দিব। পোলাওতে চিনি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি লাগে, স্বাদটা খুব ভালো আসে, একদম বিয়ে বাড়ির পোলাওয়ের স্বাদ পাওয়া যায়, শাহি একটা ফ্লেভার পাওয়া যায়। তো সবশেষে এখন দিব এক চা চামচ ঘি, গাওয়া ঘি। ঘিটা না দিলে যেন আমাদের এই খাবারগুলোর পরিপূর্ণতাই পায় না। রোস্ট, বিরিয়ানি, কোরমা যাই বলেন না কেন, সব কিছুতে আমাদের ঘি ফ্লেভারটা লাগে। তো এখন দুই মিনিট দমে দিয়ে আমি পোলাওটা নামিয়ে ফেলবো। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, একদম অসাধারণভাবে প্রেজেন্টেশনটা লাগছে। এবং সবচেয়ে বড় কথা, ঝরঝরে সাদা পোলাও রেসিপি ঝরঝরে সাদাই আছে, যার প্রধান টিপস হচ্ছে আপনাকে চালটা খুব সুন্দর মতো ভাজতে হবে এবং যেভাবে আমি একটার পর একটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেভাবেই রাখতে হবে। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।